আসসালামু আলাইকুম প্রিয় HSC 26 ব্যাচ, তোমাদেরকে এখানে সবচেয়ে বড় একটা কথা লিখে রাখছি। সবচেয়ে কঠিন বোর্ড এক্সাম কি তোমাদের এই বছর হতে যাচ্ছে? মানে তোমরা কি এই বছর সবচেয়ে কঠিন বোর্ড এক্সামের মুখোমুখি হচ্ছ? সেকেন্ড, রেজাল্টে কী রকম আসলে ধস নামবে তোমাদের? ভাই HSC 25 batch কিন্তু একটা বড় শিক্ষা পেয়ে গেছে। তোমরা 26 ব্যাচ হয়তোবা দুইটা জিনিস হতে পারে। 26 ব্যাচের ক্ষেত্রে যদি নির্বাচনের পরে যেহেতু নতুন সরকার আসার চান্স আছে, সেহেতু একটা ভিন্ন কিছু হতে পারে। আবার এমনও হতে পারে যে HSC 25 থেকে শিক্ষা নিয়ে 26-এর অবস্থা আরও শোচনীয় হতে পারে। এটা একটা প্যাটার্ন যাবে। সেকেন্ড যেটা সতর্কর কথা হলো যে দেখো ভাইয়া, HSC 20 batch last তোমার হলো যে ফুল সিলেবাস পড়ছে, HSC 20 batch last full syllabus পড়ছে। তারপরে HSC 21 batch গেছে, HSC 22 batch গেছে, HSC 23 batch গেছে, HSC 24 এবং লাস্ট তোমাদের ইমিডিয়েট ভাইয়ারা HSC 25 batch গেছে। এই যে পাঁচটা ব্যাচ দেখো, এই পাঁচটা ব্যাচের পরীক্ষা বা সিলেবাস ছিল শর্ট সিলেবাসে, একমাত্র তোমরাই ভাইয়া ফুল সিলেবাসের মুখোমুখি হয়েছিলাম। এই যে যে পাঁচটা ব্যাচ গেছে, তুমি কি অবাক হচ্ছ যে এই পাঁচটা ব্যাচ শর্টে পরীক্ষা দিচ্ছে, তোমরাই একমাত্র ফুলে দিতে যাচ্ছ? ভাইয়া বুঝতে পারতেছো পুরো সারাউন্ডিং সবকিছু ভিন্ন হতে যাচ্ছে তোমাদের বেলায়। এই যে যারা HSC পরীক্ষা নিয়ে এখন থেকে সতর্ক হচ্ছ না, ভাইয়া তোমরা যে লাইফে কি পরিমাণ একটা ধরা খাবে এখন। কারণ হলো যে তুমি যদি ফার্স্ট ইয়ারে নাও পড়ে থাকো কোনো সমস্যা নাই ভাইয়া, কিন্তু এখনো তোমার হাতে যেই পরিমাণ পর্যাপ্ত সময় আছে, তুমি এখন থেকে কাজে লাগলে তুমি বুয়েটের মতো জায়গায় তুমি টপ করতে পারবা। কিন্তু ভাইয়া যদি এমন হয় যে তুমি এখনো থেকে এই যে আজ না কালকে পড়বো, কালকে না পরশুদিন পড়বো, পরশু না তরশুদিন পড়বো, এইভাবে যদি তুমি চিন্তা করতে থাকো ভাইয়া, তোমার রেজাল্ট থেকে শুরু করে তোমার HSC এক্সামে সবচেয়ে বড় কঠিন কিছু অপেক্ষা করতেছে। কি কঠিন অপেক্ষা করতেছে যেটা তোমার চিন্তার বাইরে। এখন আসি মেইন কথায়। দেখো, কঠিন বোর্ড এক্সাম হওয়ার দুইটা রিজন আছে। দুইটা রিজনের মধ্যে সর্বপ্রথম যে রিজনটা সেটা হলো যে তোমরাই প্রথম ব্যাচ হতে যাচ্ছ যারা শর্ট সিলেবাসের বাইরে পরীক্ষা দিতেছ 5 বছর পরে। যেহেতু ফুল সিলেবাস ভাইয়া, অবশ্যই শর্টকে প্রায়োরিটি দিবে, কিন্তু ফুলের জিনিসগুলোকেও তোমাদেরকে গুরুত্ব দিতে হবে। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় যে জিনিসটা তোমরা দেখবে যে রেজাল্টে দেখবা যে HSC 25-এর ক্ষেত্রে কিছুটা হলেও, জানি না কতটুকু তারা ওভারকাম করার চিন্তা করতেছে, কিন্তু তোমাদের 25 ব্যাচের ভাইয়াপুরা, তোমাদের 25 ব্যাচের ভাইয়াপুরা সবচেয়ে কঠিনতম এক্সামের একটা মুখোমুখি হয়েছিল অন্তর্বর্তীকালীন সরকারের এই সময়টাতে। কিন্তু ভাইয়া HSC 26 batch তোমাদের, একটা মিনিট, HSC 26 batch, শোনো ভাইয়া, তোমাদের রেজাল্টের মধ্যে সবচেয়ে বড় ধস নামার আগে তোমাকে এখন থেকে সতর্ক হতে হবে। ভাইয়া তোমাদের রেজাল্টে ধস নামার কারণ কি? কারণ হলো যে তোমরা কিন্তু ভাইয়া ফুল সিলেবাসে পরীক্ষা দিতে গেলে তোমরা হাবুডুবু খেয়ে যাবা। কারণ প্রথমত তোমরা কিন্তু অনেক পরে জানতে পারছো তোমরা ফুল সিলেবাসে পরীক্ষা দিতে হবে, এবং দ্বিতীয় কথা হলো যে তোমরা এখনো সবাই সিরিয়াস হচ্ছ না। তোমরা এই কারণে যেই পরিমাণ বড় একটা ধাক্কা খাবে যেটা তোমার চিন্তার বাইরে। ভাইয়া এই কঠিনতম এক্সামে যদি তুমি এখন থেকে সতর্ক না হও তাহলে তোমার জন্য সবচেয়ে কঠিন সময় পার করতেছে। তোমাকে এখন থেকে আমি সবসময় একটা কথা বলি, তোমাকে এখন থেকে কি করতে হবে বলো তো ভাইয়া? এখন থেকে তোমাকে টার্গেট ফিক্সড করতে হবে, টার্গেট ফিক্সড করতে হবে। তারপরে হলো যে তোমাকে টাস্ক রেডি করতে হবে, তোমাকে টাস্ক রেডি, তোমাকে কি করতে হবে বলো তো ভাইয়া? টার্গেট ফিক্স বলতে গেলে তুমি 3 মাসকে টার্গেট নাও, 3 মাসকে টার্গেট নিয়ে তুমি একটা রুটিন সাজাও। তোমার রুটিন সাজাতে কষ্ট হচ্ছে, তুমি ভাইয়াদের Meson Academy র ইউটিউব চ্যানেলে যাও, ইউটিউব চ্যানেলে গিয়ে ইউটিউব চ্যানেলের লিঙ্ক, তোমরা তো এখন এই যে এখন তো ইউটিউব থেকে যারা ভিডিওটা দেখতেছো, তোমরা ইউটিউবের আগের দুইটা বা প্লে লিস্টে যাও, প্লে লিস্টে গেলে দেখবা যে আমি একটা রুটিন সাজিয়ে দিচ্ছি, ওই রুটিনটা ফলো করো। বা লাস্ট ভিডিওতে যাও ভাইয়া, লাস্ট ভিডিওর আগের ভিডিওতে যাও, তোমাকে রুটিন সুন্দর করে বলা আছে। তোমরা জাস্ট কষ্ট করে দেখো, তোমরা কি করবা, এই টার্গেট ফিক্স করে তোমরা টাস্ক রেডি করে রুটিনটা মেনটেন করবা। রুটিনটা মেনটেন করে ভাইয়া এখন থেকে শুরু করো। তুমি যদি ভাবো আজকে না কালকে পড়বা, কালকে না পরশুদিন পড়বা, তাহলে ভাইয়া তোমার জন্য কিন্তু কঠিন থেকে কঠিনতর সময় পার হবে সামনে। তুমি যেটা চিন্তাও করতে পারবা না সেটাই হবে তোমার লাইফে। ভাইয়া HSC হলো লাইফের সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা এক্সাম। এই এক্সামে তুমি যদি অবহেলা করো, তুমি যদি গুরুত্ব না দাও, তাহলে তোমার জন্য সবচেয়ে বড় কঠিন সময় অপেক্ষা করবে। আমি সব সময় এই কথাটা আমার ব্যাচের যত শিক্ষার্থী আছে আমি সবসময় তাদেরকে একটা কথা বলি যে ভাইয়া কিছু করো বা না করো, তোমরা HSC লাইফটাকে ভালো মতো গুরুত্ব দাও। লাইফের সবচেয়ে বড় মুভমেন্ট করা যায় যে HSC লাইফের উপরে। তাই বলে যে লাইফের সব সেট হয়ে যায় এমন না বিষয়টা, অ্যাডমিশনে তুমি চান্স পেয়ে গেলে, বিষয়টা মোটেও তা না। তোমার ভার্সিটি লাইফ আছে, ভার্সিটি লাইফে ভালো মতো পড়তে হয়, কিন্তু তোমার জন্য একটা লাইন বা তোমার জন্য একটা রাস্তা খুলে যায় এবং তোমার জন্য জীবনটা অনেক অনেক গুণে সহজ হয়ে যায়। HSC লাইফ এতটাই ডিপেন্ড করে যেটা তোমার বিগত 12 বছরে কোনো কিছুই, তুমি এসএসসিতে A+ না পেলেও কেউ কোনো কিছু তোমার লাইফে খুব বেশি প্রভাব পড়ে না। HSC তে A+ না পেলেও তোমার লাইফে খুব আহামরি প্রভাব পড়বে না, এটা যদি ভাবো তাহলে ভুল। HSC লাইফে তোমার জন্য A+ অনেক বড় প্রভাব পড়বে, কিন্তু এসএসসি লাইফেরটা না পড়লেও চলতো। ভাইয়া সবচেয়ে কঠিন এক্সাম হবে তোমাদেরটা, এইটা মেন্টালিটি সেট করে, মানে তোমার মাথার মধ্যে এটা ঢুকিয়ে তুমি প্রস্তুতি নাও, নিজের সবটুকু দেওয়ার চেষ্টা করো। তোমরা অনেকেই বলতে চাচ্ছিলা যে এই যে দেখো টার্গেট ফিক্স, টাস্ক রেডি করা, রুটিন মেনটেন, এবং আরেকটা জিনিস কি তোমরা রেগুলারিটি মেনটেন করতে হবে। যেমন ধরো ভাইয়া তোমরা যেটা করো, একদিন পড়ে 10 দিন পড়তেছো না, এই যে এমন কমেন্ট অনেক আমি পাই। রেগুলারিটি মেনটেন করতে হবে ভাইয়া। তুমি তোমার একদিনে 10 ঘন্টা পড়া লাগবে না, তোমার কলেজ, কোচিং সব কিছু বাদ দিয়ে, খাওয়া দাওয়া ঘুম সব বাদ দিয়ে অ্যাটলিস্ট তুমি আজকে থেকে 5 ঘন্টা পড়ার টার্গেট করো, 5 ঘন্টা। আর কেউ যদি কোচিংয়ে না যাও, কলেজে না যাও, তোমরা অ্যাটলিস্ট 10 থেকে 11 ঘন্টা পড়ার টার্গেট করো। ভাই এটা কিন্তু কঠিন কাজ না, 10 ঘন্টা 11 ঘন্টা, কিন্তু 5 ঘন্টা তোমার জন্য অনেক সহজ। তাই ছোট ছোট টাস্ক নিয়ে শুরু করো ভাইয়া, তোমার সাপ্তাহিক টাস্ক শুরু করো, তারপরে তুমি মান্থলি টাস্কে যাও, এইভাবে তোমাকে চলতে হবে। এটা হলো একটা বিষয়। আরেকটা বিষয় কি, তোমাদের সাথে আরেকটা জিনিস একটু শেয়ার করি আমি, সেটা হলো যে তোমরা জানো যে আমাদের কিন্তু আমি যেহেতু ম্যাথ পড়াই, তোমরা জানো যে আমি ম্যাথ ফিজিক্স কেমিস্ট্রি সবই পড়াই, কিন্তু ম্যাথকে ডেডিকেটেড ভাবে পড়াই। তো ম্যাথের ক্ষেত্রে যেটা হয় কি, তোমরা জানো যে ম্যাথের ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার। দেখো আমি দুইটা জিনিস নিয়ে একটু কথা বলবো। সেকেন্ড পেপারের এই যে চ্যাপ্টার 3 জটিল সংখ্যা, চ্যাপ্টার 4, তারপর হলো যে কি চ্যাপ্টার 6, তারপর হলো কি চ্যাপ্টার 7, এগুলো হলো শর্ট সিলেবাসে ইম্পর্টেন্ট চ্যাপ্টার। এক্সট্রা করে আছে তোমার হলো যে ওই যে স্থিতিবিদ্যা গতিবিদ্যা 8 আর 9, ওইটা আমাদের খুব বেশি আনা, কিন্তু ওইটা বোনাস হিসাবে পাবা। এই যে ম্যাথ সেকেন্ড পেপারের শর্ট সিলেবাসটা পুরাটা আমরা শেষ করিয়ে দিব, আমরা পুরাটা শেষ করে দিব। এইটার জন্য তোমাদের, এইটার জন্য এই যে আমরা এটা paid batch 8 just math second paper, যাদের দুর্বলতা আছে এই চ্যাপ্টারগুলোতে তোমরা আমার কাছে ম্যাথ নিয়ে কোনো দোটানা থাকবে না। তোমরা যদি HSC 25 ব্যাচের ক্লাসগুলো দেখো, আমার ম্যাথের প্লেলিস্ট আছে, ওখানে ক্লাসগুলো করলে বুঝতে পারবা আমি কিভাবে পড়াই। এবং তোমাদের ভাইয়া পুরো আলহামদুলিল্লাহ 50,000 60,000 80,000 শিক্ষার্থী ক্লাস করে আমার ওই ওয়ান শট ক্লাসগুলো করে গেছিল। ওদেরকে অল্প সময় পেয়েছি, অল্প সময় ওদেরকে আমার শেষ করানো লাগছে, এক একটা ক্লাস একটা চ্যাপ্টার শেষ করানো লাগছে। তোমাদের বেলা সময় বেশি পাচ্ছি, খুব সুন্দর করে 1-1.5 ঘন্টা ক্লাসগুলো নিব আমরা, কিন্তু এক একটা চ্যাপ্টারের জন্য 2টা 3টা করে একাধিক লেকচার থাকবে, বাট খুব সুন্দর করে গুছিয়ে দিব আমি ম্যাথ সেকেন্ড পার ফুল এই শর্ট সিলেবাসের এইটা। এটার কোর্স ফি হলো 500 টাকা প্রথম 100 জনের জন্য, কিন্তু এরপরে আর এই কোর্স ফিটা থাকবে না, এটা শুধুমাত্র প্রথম 100 জনের জন্য বরাদ্দ হবে। এটা ক্লাস শুরু হবে আমাদের অক্টোবর 1 তারিখে, অক্টোবর 1 তারিখে। আর এটার ডিটেলস জানার জন্য তুমি 01314770610 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও, আর বাকি বিস্তারিত সবকিছু ওখান থেকে জেনে নিবা। আর ম্যাথ ফার্স্ট পেপারের শর্ট সিলেবাসটা আমি ফ্রিতে তোমাদেরকে শেষ করিয়ে দিব। এইটার জন্য তোমাদের দেখো প্রথম কমেন্টে একটা গ্রুপের লিঙ্ক আছে, ওই গ্রুপে যুক্ত হয়ে যাও, ওই গ্রুপ থেকে আমাদের ক্লাসগুলো কন্টিনিউ হবে, ওইটার অ্যানাউন্সমেন্ট ওই গ্রুপে জেনে যাবা। তো আমাদের ক্লাসগুলা এখন থেকে তোমাকে যে জিনিসটা বলবো, তুমি সতর্ক হও ভাইয়া, কঠিন বোর্ড এক্সামের মুখোমুখি হতে পারো তোমরা, এবং রেজাল্টে তোমাদের একটা বড় ধস নামবে। তাই এখন থেকে সতর্ক হও, এখনই সতর্ক হওয়ার সময়, হাতে যেই সময় কয়েকটা মাস আছে কাজে লাগাও। ইনশাল্লাহ দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, সাবস্ক্রাইব করতে ভুলবা না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।